যে স্কুল এডুকেশন সিস্টেমে সেমিস্টার সিস্টেম ভারতবর্ষের মধ্যে প্রথম আমরা একটা স্কুল বোর্ড হিসেবে চালু করলাম। অত্যন্ত একটা যুগান্তকারী সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা আমরা মূলত নিয়েছি রাজ্য শিক্ষানীতি 2023। সেটা অড সেমিস্টার, মানে ফার্স্ট এবং থার্ড সেমিস্টার হচ্ছে এমসিকিউ বেসড কোয়েশ্চেন পেপার এবং সেটা ওএমআর শিটে হবে। ন্যাশনাল বোর্ড বা অন্যান্য রাজ্যের স্টেট বোর্ড কেউই কিন্তু এই সিদ্ধান্তটা এখনও কিন্তু কার্যকর করতে পারেননি। পাবলিক এক্সামিনেশনে এমসিকিউ বেসড পেপার বা ওএমআর সিস্টেম, এটা নিরিখেও আমরা কিন্তু ভারতবর্ষে প্রথম। ফলে এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল, একটা সাহসী সিদ্ধান্ত। উচ্চ মাধ্যমিক হচ্ছে basically gateway to higher education.
শুরু হয়েছে উচ্চ মাধ্যমিক পরীক্ষা। এই বছর প্রথাগত পদ্ধতি থেকে বেরিয়ে নতুন সেমিস্টার সিস্টেমে উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে। বলাই বাহুল্য, নতুন এই পদ্ধতিকে কেন্দ্র করে অভিভাবক থেকে শুরু করে পড়ুয়া সকলের মধ্যে বিস্তর আগ্রহ এবং কৌতূহল। আর এই সমস্ত আগ্রহ এবং কৌতূহল মেটাতে মূলত অনেক প্রশ্নের উত্তর জানতে আজকে কথা বলবো উচ্চ মাধ্যমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান ডক্টর Chiranjib Bhattacharya এর সঙ্গে। নমস্কার দ্য ওয়ালে। এই বছর প্রথাগত পদ্ধতি থেকে বেরিয়ে সেমিস্টার সিস্টেম, এই বিষয়টাকে কোন দূরদর্শী ভাবনা থেকে আনা হলো?
এটা অত্যন্ত একটা রেভলিউশনারি একটা সিদ্ধান্ত, অত্যন্ত একটা যুগান্তকারী সিদ্ধান্ত। এই সিদ্ধান্তটা আমরা মূলত নিয়েছি রাজ্য শিক্ষানীতি 2023, স্টেট এডুকেশন পলিসি 2023 অনুযায়ী। তারও অনেক আগে অ্যাকচুয়ালি যেটা জাতীয় শিক্ষানীতি ন্যাশনাল এডুকেশন পলিসি 2020-তে এটা সেমিস্টার সিস্টেমটা বেসিক্যালি প্রপোজড হয়েছিল। কিন্তু হওয়ার পর থেকে এখনও অবধি কোনো মানে ন্যাশনাল বোর্ড বা অন্যান্য রাজ্যের স্টেট বোর্ড কেউই কিন্তু এই সিদ্ধান্তটা এখনও কিন্তু কার্যকর করতে পারেননি। যদিও 2020-তে জাতীয় শিক্ষানীতিতে সেটা কিন্তু প্রপোজড হয়েছিল। কারণ এর জন্যে যে চ্যালেঞ্জ, যে ওভারকাম করতে হয় বা যতটা সাহস দরকার, সেই সাহসটা কিন্তু তারা কিন্তু দেখাতে পারেননি। কিন্তু রাজ্য শিক্ষানীতি 2023-এ যখন এই সেমিস্টার সিস্টেমটা গৃহীত হলো, তারপরেই আমরা 2024-25 শিক্ষাবর্ষ থেকে আমরা সেমিস্টার সিস্টেম কিন্তু চালু করেছি। আমরা ক্লাস 11-এর জন্যে এটা 2024-25 শিক্ষাবর্ষ থেকে চালু হয়েছে এবং 2025-26 শিক্ষাবর্ষ থেকে ক্লাস 12-এর জন্য কিন্তু এটা চালু হয়েছে। ফলে এই সেমিস্টার সিস্টেমটা হচ্ছে প্রথমত এটা একটা যুগান্তকারী এই রেসপেক্টে যে স্কুল এডুকেশন সিস্টেমে সেমিস্টার সিস্টেম ভারতবর্ষের মধ্যে প্রথম আমরা একটা স্কুল বোর্ড হিসেবে চালু করলাম। দ্বিতীয়ত, এই সেমিস্টার সিস্টেমে আমরা যে পদ্ধতিটা রেখেছি সেটা অড সেমিস্টার, মানে ফার্স্ট এবং থার্ড সেমিস্টার হচ্ছে এমসিকিউ বেসড কোয়েশ্চেন পেপার এবং সেটা ওএমআর শিটে হবে, এবং সেকেন্ড এবং ফোর্থ যেটাকে ইভেন সেমিস্টার বলা হয় সেটা হবে কনভেনশনাল যেটা কোয়েশ্চেন পেপার হয়, যেটা পেন অ্যান্ড পেপার মোডে লিখতে হয়, ডেসক্রিপটিভ কোয়েশ্চেন পেপার। ফলে ছাত্রছাত্রীরা বেসিক্যালি এমসিকিউ বেসড বা ওএমআর সিস্টেমে অভ্যস্ত হবে, আবার কনভেনশনাল যেটা লেখা, যেটা ডেসক্রিপটিভ লেখা, তাতেও তারা অভ্যস্ত হবে।
এই পার্টিকুলারলি পাবলিক এক্সামিনেশনে এমসিকিউ বেসড পেপার বা ওএমআর সিস্টেম, এটা নিরিখেও আমরা কিন্তু ভারতবর্ষে প্রথম। কারণ কোনো পাবলিক এক্সামিনেশন, সেটা 10 বোর্ডই হোক বা 12 বোর্ডই হোক, কখনো কিন্তু ওএমআর বেসড পরীক্ষা কোথাও হয়নি। ফলে এটা আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ ছিল, একটা সাহসী সিদ্ধান্ত, যেটা আমরা পশ্চিমবঙ্গ আমরা প্রথম এটা একটা স্কুল বোর্ড হিসেবে আমরা কিন্তু সেটা করে দেখালাম। এটা সুবিধাটা হচ্ছে সেমিস্টার সিস্টেম হায়ার এডুকেশনে যারা যাবে তাদের প্রত্যেকে, সেটা তারা আর্টস নিয়ে পড়ুক, সায়েন্স নিয়ে পড়ুক, জাস্ট কমার্স নিয়ে পড়ুক বা ইঞ্জিনিয়ারিং পড়ুক, মেডিকেল পড়ুক, যে কোনো ল নিয়ে পড়ুক, যেখানেই যাবে হায়ার এডুকেশনের সর্বত্র কিন্তু সেমিস্টার সিস্টেম রয়েছে। ফলে উচ্চ মাধ্যমিক হচ্ছে basically gateway to higher education. ফলে তারা যখন হায়ার এডুকেশনে যাবে, আজকে যদি উচ্চ মাধ্যমিক স্তর থেকেই তারা যদি সেমিস্টার সিস্টেমের সাথে পরিচিত হয়ে যায়, তাতে কিন্তু তাদের অনেক সুবিধে হবে। এবং প্রথমত এখানে ওরা ওএমআর বেসড পরীক্ষাটাও দিচ্ছে। ওএমআর বেসড পরীক্ষার একটা অ্যাডভান্টেজ হচ্ছে যে এরপর উচ্চ মাধ্যমিকের পর যখন ওরা 12 পাস করবে, যেখানে ওরা হায়ার স্টাডিজে ভর্তি হবে, যে কোনো জায়গাতে, সব জায়গাতেই যে কম্পিটিটিভ পরীক্ষা ফেস করতে হয়, সেটা কিন্তু basically OMR based examination, MCQ based OMR based examination. সেটা ধরুন আজকে ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলের জয়েন্ট এন্ট্রান্স হতে পারে, যেমন WBJEE, JEE Mains, JEE Advance, NEET হতে পারে, অথবা কমন যেটা সিইউইটি যেটা আছে, যেটা হচ্ছে কলেজ ইত্যাদি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন টেস্ট, যেটা এনটিএ বেসিক্যালি কন্ডাক্ট করে, ন্যাশনাল টেস্টিং এজেন্সি। যে কোনো রকম আপনি ক্ল্যাট বলুন বা যে কোনো রকম পরীক্ষা বলুন, সমস্তই কিন্তু এমসিকিউ বেসড কোয়েশ্চেন পেপার, যেটা ওএমআর শিটে অ্যান্সার করতে হয়। ফলে ছাত্রছাত্রীরা কিন্তু আজকে উচ্চ মাধ্যমিক স্তর থেকেই তারা কিন্তু অভ্যস্ত হয়ে যাবে। কম্পিটিটিভ পরীক্ষার যে ভয় বা ভীতি থাকে, সেটা কিন্তু একদমই কিন্তু কেটে যাবে। ফলে সামগ্রিকভাবে এটা কিন্তু ভীষণভাবে এটা কিন্তু তার একটা সুদূর প্রসারী এফেক্ট আছে এবং সেটা কিন্তু ছাত্রছাত্রীদের জন্য ভীষণভাবে কিন্তু একটা পজিটিভ দিক এটা।
আমি একটা প্রশ্ন করব, গ্রাউন্ড লেভেলে এই সম্পর্কে কতটা ফিডব্যাক আসছে, ফিডব্যাকটা কেমন?
দেখুন, এটা নিয়ে আমরা প্রচুর প্রচার করেছি, প্রচুর প্রচার করেছি। আমি নিজে পার্সোনালি যখন সেমিস্টার সিস্টেম চালু করলাম, তার জন্য সেন্সিটাইজেশন ওয়ার্কশপ হয়েছিল গোটা রাজ্য জুড়ে। আমি প্রত্যেকটি ডিস্ট্রিক্ট, আমাদের 23টা ডিস্ট্রিক্ট আছে এবং 25টা শিক্ষা জেলা আছে, প্রত্যেকটিতে আমি তখন গিয়েছিলাম। এবার এই থার্ড সেমিস্টার পরীক্ষার আগেও আবার কিন্তু অ্যাওয়ারনেস আমাদের সমস্ত মিটিং হয়েছিল। সেটা আমরা ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশনের সাথে মিটিং করেছি। প্রত্যেক দিন আমরা দুটো করে মিটিং করেছি। ফোরনুন সেশন হচ্ছে অ্যাডমিনিস্ট্রেটিভ মিটিং, মানে প্রশাসনিক বৈঠক। সেটা ডিএম, এডিএম এবং অন্যান্য যারা অ্যাডমিনিস্ট্রেশনের লোক আছেন, যেমন আরটিও হতে পারে, ফরেস্ট হতে পারে, সিএমওইচ হতে পারে, তাদের সাথে মিটিং করেছি অ্যাবাউট the preparedness. কারণ এই সময় কখনো সেপ্টেম্বর মাসে কোনোদিন কখনো উচ্চ মাধ্যমিক পরীক্ষা হয়নি, ফলে এটা কিন্তু অ্যাডমিনিস্ট্রেশনের কাছে অজানা ছিল। আর দ্বিতীয় অর্ধে আমরা মিটিং করেছি সমস্ত হেড অফ the institution. আমাদের টোটাল 7000 স্কুল আছে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে।
সেটা সমস্ত জেলা জুড়ে কিন্তু ছড়িয়ে আছে। প্রত্যেকটি স্কুলে হেড অফ the institution এবং তারে এছাড়া যারা আমরা এক্সাম পার্সোনাল আছে, যেমন যাদেরকে আমরা ভেনু সুপারভাইজার বলি, সেন্টার ইনচার্জ বলি, সেন্টার সেক্রেটারি বলি, তাদেরকে সবাইকে নিয়ে আমরা মিটিং করেছি এবং প্রত্যেকটি জায়গায় এটাই বলা হয়েছে যে স্টুডেন্টদেরকে ওএমআর শিট সম্বন্ধে কী করে ফিল আপ করতে হয় সেটা যেন এডিকুয়েট প্র্যাকটিস করানো হয়। এবং আমি নিজে, আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমাদের কাউন্সিলের একটা নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, যেখানে আমরা সমস্ত রকম বিভিন্ন বেসিক্যালি ভিডিও টিউটোরিয়াল আমরা আপলোড করি, ক্লাসগুলো আমরা এক্সপার্টদের থেকে আমরা নিয়ে সেগুলোকে আমরা বেসিক্যালি রেকর্ডিং করে ভিডিও করে আপলোড করি। তো সেখানে আমি নিজে একটা how to fill up the OMR sheet, সেটা কিন্তু আমি নিজে একটা আপলোড কিন্তু করেছিলাম এবং যেটা 2.5 লক্ষের উপরও কিন্তু ভিউ হয়েছে। ফলে সেটা কিন্তু প্রচুর পার্কুলেশন হয়েছে। আমরা যথোপযোগ মানে যথেষ্টভাবে চেষ্টা করেছি যাতে সেই অ্যাডিকুয়েট ট্রেনিংটা আমরা ছাত্রছাত্রীদের কাছে প্রত্যন্ত গ্রামাঞ্চলে যাতে আমরা পৌঁছে দিতে পারি। এবং এখন একটা সুবিধা হয়েছে, ছাত্রছাত্রীদের কাছে, বেশিরভাগ ছাত্রছাত্রীর কাছে স্মার্টফোন বা ট্যাব রয়েছে। কারণ সরকারের পক্ষ থেকে যেটা মাননীয় মুখ্যমন্ত্রীর যেটা প্রজেক্ট, যেটা হচ্ছে তরুণের স্বপ্ন, সেই পার্টিকুলার প্রজেক্টের মাধ্যমে সবাইকে কিন্তু স্মার্টফোন বা ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয়। ফলে ক্লাস 11-এ যারা স্টাডি করছে, যেসব ছাত্র বা ছাত্রী, সবার কাছেই কিন্তু স্মার্টফোন বা ট্যাব রয়েছে। ফলে তারা যদি কাউন্সিলে ইউটিউব ভিডিওগুলো দেখে, সেখান থেকে যেমন তারা বিভিন্ন এডুকেশনাল ভিডিওগুলোও পাবে, প্লাস এই ওএমআর ট্রেনিং, যে ওএমআর শিট যে ফিল আপ করা, how to fill up the OMR sheet, সেটা নিয়েও আমি নিজে ব্যক্তিগতভাবে সেই ট্রেনিংটা কিন্তু প্রোভাইড কিন্তু করেছি।
চ্যানেলের নামটা আরেকবার দর্শকদের জন্য।
এটা যদি ইউটিউবে গিয়ে West Bengal Council of Higher Secondary Education WBCHSE যদি টাইপ করা হয়, তাহলেই কিন্তু সেটা পাওয়া যাবে এবং সমস্ত আমাদের ভিডিও লিঙ্কগুলো আমাদের ওয়েবসাইট যেটা আছে সেখানেও সমস্ত দেওয়া আছে।
আমার একদম সর্বশেষ প্রশ্ন, আপনি ওএমআর শিট সম্পর্কে বললেন এবং আগে থেকে ট্রেনিং করানো হয়েছে স্কুলগুলোতে এবং পড়ুয়াদের, তবে নম্বর কিভাবে বিভাজন হচ্ছে এটা নিয়ে একটা তো সংশয় রয়েছে অভিভাবকদের মধ্যে। নম্বর ডিস্ট্রিবিউশনটা কিভাবে হচ্ছে?
আমাদের, হ্যাঁ, সেটা আমি বলছি। আগে যেমন আমাদের সবসময় কাউন্সিলের নিজস্ব যেটা প্র্যাকটিস, সে বেসিক প্র্যাকটিসটা সেমই রয়েছে। প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টের জন্যে, প্র্যাকটিক্যাল বেস মানে ল্যাব বেস সাবজেক্ট, সেগুলোর জন্য 70 নম্বরের থিওরি, 30 নম্বরে প্র্যাকটিক্যাল। আর প্রজেক্ট বেস সাবজেক্টের জন্য হচ্ছে 80 নম্বরের থিওরি আর হচ্ছে 20 নম্বরের প্রজেক্ট। এবার এই যে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্টের মধ্যে যে 70 নম্বরের থিওরি, সেটা 35 35 করে দুটো সেমিস্টারে ডিভাইডেড হয়ে গেল। বা যেগুলো প্রজেক্ট বেস সাবজেক্ট মানে নন ল্যাব বেস সাবজেক্ট, সেগুলোর ক্ষেত্রে যে 80 নম্বরের থিওরি থাকছে সেটা 40 40 করে দুটো সেমিস্টারে জাস্ট ডিভাইডেড হচ্ছে। অড সেমিস্টারে আমরা সময় রেখেছি 1 ঘন্টা 15 মিনিট, ইভেন সেমিস্টারে আমরা সময় রেখেছি 2 ঘন্টা। এইভাবেই কিন্তু রয়েছে।
ধন্যবাদ।
পড়ুয়ারা যাতে সুদূর ভবিষ্যতে উচ্চশিক্ষায় আরো সড়গড় হতে পারে, সেই লক্ষ্যেই এই সেমিস্টার সিস্টেম, জানালেন উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান Chiranjib Bhattacharya. এমনই আরো অনেক খবরের আপডেট রাখতে অবশ্যই চোখ রাখুন দ্য ওয়ালের পর্দায়। খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়া, the wall, Kolkata.